সকালবেলায় রুটি পরোটার সাথে এই ফুলকপি ভাজি হলে আর কিছুই লাগবে না। ডিম দিয়ে এই ফুলকপি ভাজিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত। আমি ফুলকপিটাকে প্রথমে কেটে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে এরপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে তারপরে ফুলকপি ভাজাটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটাকে একদম ছোট করে কেটে নিতে হবে, কেননা এটার ভিতরে বেশিরভাগ সময় পোকা থাকে, একটু পুরনো হলে। আর যদি ফ্রেশ হয় অনেক সময় তারপরেও দেখা যায় পোকা থাকতে পারে, সেজন্য এটাকে ছোট করে কেটে নেওয়াটাই ভালো। এরপর এটাকে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে 2-3 মিনিট। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমটা। এটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়। সকালবেলায় একটু ঝামেলা থাকে, চাইলে আপনারা এই রেসিপিটা সকালের জন্য অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার হয়। ডিম দেওয়াতে এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করছি সবার ভালো লাগবে। নেড়ে চেড়ে এটাকে ভালো করে আমি আবার একটু ঢাকা দিয়ে ডেকে রাখবো। এই 4-5 মিনিট 6 মিনিট লাগবে টোটাল রেসিপিটা তৈরি হইতে। তো চটজলদি তৈরি করা যায়, রুটি পরোটার সাথে সকালে খাওয়ার জন্য একদম ঝামেলাবিহীন একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি আরেকটা রেসিপি দেখাচ্ছি। আমি এখানে ফুলকপিটা আগে থেকে বয়েল করে রেখে দিয়েছি, আর এখানে 100 গ্রাম টক দই নিয়েছি। খুবই মজাদার এই রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি চুলায় একটা প্যান বসালাম, কড়াই দিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘির মধ্যে আমি এখানে একটু রসুন কুচি দিব। রসুনটা আমি একদম ছোট করে কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি। এটা বাগানের মতো করে দেব। একদম পুড়ে ফেলবেন না, হালকা একটু বাদামি হলে আমি চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়েছি অলরেডি। এর সাথে সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আগে থেকে বয়েল করে রাখা ফুলকপিটা দিয়ে দিব। দেখুন, আগে থেকেই আমি ফুলকপিটাকে বয়েল করে রেখেছি। আমার গলাটা একটু বন্ধ হয়ে আসছে, আমার একটু ঠান্ডা লাগছে। তাছাড়া আমি মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, সেজন্য হয়তো আশেপাশের সাউন্ড আসতে পারে।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। খুবই মজাদার এই দুটি রেসিপি শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আমাকে একটু হেল্প করবেন চ্যানেলটা একটু আগিয়ে নিতে। হয়ে গেছে, খুব সহজে রেসিপিগুলো তৈরি করা যায়, যে কেউ তৈরি করতে পারবে। আর রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একদম বেস্ট একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।